র্যামট্যাক শোরুমের মালিক আতিক ভাই।
আসসালামু আলাইকুম। ঢাকার র্যামটেকের শোরুমের মালিক আতিক ভাই টাঙ্গাইল এলেঙ্গা বড়বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামার থেকে একটি মাছ হিট করেছে।
স্যার একটু মাঝখানে দাঁড়ান,
আজকে টিকিট মূল্য ছিল 12,000 টাকায়।
আমরা লোক নাই।
দ্বিতীয় রাউন্ড খেলা চলছে। তবে দেখা যাক আতিক ভাই মাছটাকে আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা, মাছটাকে ক্যাচিং ম্যান ক্যাচিং করতে পারে কিনা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যান আপনি ওই পাশে যান, নেট নিয়ে ওই পাশে যান।
তবে আমরা এখনও দেখতে পারি নাই মাছটা কি হতে যাচ্ছে। তবে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন RS Fish and Fishing YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে।
একবারে এক নাম্বার সিটে, আমি এই ছিল 14 নাম্বার সিটে, আপনি এক নাম্বার সিটে মানে খারাপ। আর ওই যে আপনি ইয়ে বহেন পাশে, ওই যে দেখেন একটা মামা আছে পাশে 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 পাশে, গাটলার বাম পাশে, গাটলার বাম পাশে পাশে। ও ডিম ওটা এক নাম্বার সিটে দেন। হ্যাঁ একদম ওই যে আম গাছের নিচেই। আলম তোমার ডিম লাগবো না? এই শালম ওই যে ডিম নিয়ে আইছে, এনে কয়টা ডিম নিয়ে আহো। এ ফারুক ভাই, ওই ফারুক ভাই,
নিয়ে নেবেন। ইয়া না, মাছ বাস কত ধরে বাস।
এই সবুজ কি হইছে? ওই যে অনেক অল্প কয়টা ডিম দিয়ে আর এই যে এনে নিয়ে আহেন, এই যে গোল ঘরের এইদিকে আহেন, আমি আইতাছি আপনারা।
বালতি।
এই সবুজ কি হইছে?
সিপিরে ফাইভ করে ধরুন তো, তাহলে সোজা করে পায়। সিপ ফাইভ করে ধরলে মাছটা নিয়ে বেশি টানতে। বাইরে হচ্ছে রে ভাই, বাইরে হচ্ছে। আমি তা হইনি, আমি তা হইনি।
আতিক ভাইদের মনে হয় এই একটা মাছ না রুই মাছ।
রুই মাছ, রুই রুই।